আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
বৌদ্ধবিহার সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম নিদর্শন বলেন প্রধান উপদেষ্টা। ইলিশের চাহিদা বাড়ায় দাম আকাশছোঁয়া, সক্রিয় সিন্ডিকেট। পহেলা বৈশাখ উদযাপনে নিরাপত্তা পরিকল্পনা, ডিএমপির নির্দেশনা। মঙ্গল শোভাযাত্রা নাম পরিবর্তনে শিক্ষার্থীদের ক্ষোভ, চান যথাযথ ব্যাখ্যা। ভারতীয় বন্দর সুবিধা বাতিলে অর্থনীতিবিদদের প্রতিক্রিয়া, সমস্যা তেমন হবে না। বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের মার্চ ফর গাজা খবর প্রকাশ হয়েছে ইসরায়েলেও। জিম্বাবুয়ের মোকাবেলায় প্রস্তুতি টাইগারদের, নতুন অধ্যায়ের সূচনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আন্তর্জাতিক বৌদ্ধবিহার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। প্রতিষ্ঠার পর থেকে এটি বৌদ্ধ ধর্মাবলম্বী সহ বাংলাদেশের জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তিনি বলেন, বাংলা নববর্ষের প্রাক্কালে আমরা আজ dhaka আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি। এমন একটি সুন্দর ও শান্তিপূর্ণ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন এবং আন্তর্জাতিক বৌদ্ধবিহারের কর্মকর্তাদের প্রতি আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। একই সঙ্গে সবাইকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। রোববার তেরো এপ্রিল সকালে ঢাকার মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
নানা মত, ধর্ম, রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় ও সমতলের বিভিন্ন সম্প্রদায় ও জনগোষ্ঠী সব মিলিয়ে এদেশের মানুষের বিচিত্র ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য। আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব। আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব। আমাদের সম্প্রীতি ও মানবিক মূল্যবোধের জয় হোক, বিশ্বে শান্তি বিরাজ করুক।
বাজারে এক কেজির বেশি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে মন প্রতি এক লাখ ত্রিশ থেকে ষাট হাজার টাকায়। স্থানীয় মৎস্য পাইকারদের দাবি, পাথরঘাটার মৎস্য অবতরণ কেন্দ্রে চাহিদার তুলনায় ইলিশের সরবরাহ কমে গেছে। বাংলা নববর্ষ উপলক্ষে পহেলা বৈশাখের জন্য দেশজুড়ে ইলিশের ব্যাপক চাহিদা থাকায় এই উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে ইলিশ। ঘাটে আসা এক কেজির বেশি ওজনের ইলিশ মন প্রতি প্রায় এক লাখ ত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া সাতশো গ্রাম থেকে এক কেজির নিচের ওজনের ইলিশ মন বিক্রি হচ্ছে আশি থেকে পঁচানব্বই হাজার টাকায়। পাঁচশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশ পঁয়ত্রিশ হাজার থেকে সত্তর হাজার টাকা এবং ছোট সাইজের তিনশো থেকে চারশো গ্রাম ওজনের ইলিশ মন প্রতি পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। এই দামগুলো স্বাভাবিক দামের তুলনায় অনেক বেশি। এ পরিস্থিতিতে ক্রেতাদের জন্য ইলিশ কেনার বিষয়টি হয়ে উঠেছে একটি চ্যালেঞ্জ, বিশেষ করে পহেলা বৈশাখের মতো বিশেষ উৎসবের আগে। dhaka মহানগর police D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali জানিয়েছেন, বাংলা নববর্ষ উদযাপনের শোভাযাত্রা চারুকলা থেকে শুরু হয়ে শাহবাগ মোড়, টিএসসি, শহীদ মিনার, দোয়েল চত্বর, বাংলা একাডেমি এবং পুনরায় টিএসসি হয়ে চারুকলায় শেষ হবে। শোভাযাত্রার পুরো রুট নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রাখা হবে এবং বিকল্প পথে শোভাযাত্রায় প্রবেশের অনুমতি থাকবে না। কমিশনার আরও জানান, শোভাযাত্রায় অংশ নিতে ইচ্ছুকদের সুবিধার্থে একটি ম্যাপ তৈরি করা হয়েছে। শোভাযাত্রা শুরু হবে চারুকলার সামনে এবং শেষ হবে dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের সামনে। এর বাইরের মাঝখান দিয়ে কোনোভাবেই প্রবেশের সুযোগ নেই। রবিবার তেরো এপ্রিল দুপুরে রমনা বটমূলে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনের পর পয়লা বৈশাখ উপলক্ষে ডিএমপি নিরাপত্তা পরিকল্পনা ও মহড়া পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে তিনি এ তথ্য শেয়ার করেন।
বর্ষবরণ শোভাযাত্রা চোদ্দই এপ্রিল সকালে শুরু হবে। শোভাযাত্রাটি চারুকলা হতে শুরু হয়ে শাহবাগ মোড়, টিএসসি, শহীদ মিনার, দোয়েল চত্বর, বাংলা একাডেমি, টিএসসি হয়ে পুনরায় চারুকলায় গিয়ে শেষ হবে। শোভাযাত্রার পুরো রুটটি নিরাপত্তার চাদরে dhaka থাকবে। পাশ থেকে বিকল্প পথে শোভাযাত্রায় প্রবেশ করা যাবে না। শোভাযাত্রায় যেনারা যোগদান করতে চান তাদের জন্য আমরা একটি ম্যাপ এবং রুট নির্ধারণ করে দিয়েছি।
পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা রাখার সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা। তারা আয়োজক কমিটির কাছে এই নাম পরিবর্তনের যৌক্তিক ব্যাখ্যা দাবি করেছেন। রোববার তেরো এপ্রিল বেলা এগারোটায় চারুকলা প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা তাদের অসন্তোষ প্রকাশ করেন। এ সময় তারা শোভাযাত্রার আয়োজনের দায়িত্বশীলতা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়েও উদ্বেগ জানান। শিক্ষার্থীরা জানিয়েছেন, আলোচনার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে এই দ্বন্দ্বের সমাধানে তারা প্রস্তুত। সংবাদ সম্মেলনে চারুকলার প্রিন্ট মেকিং বিভাগের শিক্ষার্থী জাহরা নাজিফা বলেন, মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের সিদ্ধান্ত শিক্ষার্থীদের কোনো পরামর্শ ছাড়া নেওয়া হয়েছে। এটি আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক।
dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপস্থিতিতে জানানো হয় যে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হচ্ছে, তা এবার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নামে পালিত হবে। আমরা এই সিদ্ধান্ত সমর্থন করছি না। যেই সিনেটের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হলো সেটা মোটেই কাম্য ছিল না, কারণ চারুকলার শিক্ষার্থীদের মতামত ছাড়াই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে বৈশাখের আয়োজনে শিক্ষকদের পাশাপাশি অন্যতম ভূমিকা রাখে শিক্ষার্থীরা।
চারুকলার এই আয়োজন উনিশশো উননব্বই সাল থেকেই শিক্ষক ও শিক্ষার্থীদের তত্ত্বাবধানে হয়ে আসলেও একটা অসংলগ্ন যুক্তি দেখিয়ে শিক্ষার্থীদের অসমর্থিত ও কোনোরকম আলোচনা বা মতামত গ্রহণ না করে ফ্যাসিস্ট আমলের প্রস্তাবনাকে সম্মতি দিয়ে এই আয়োজনকে শিক্ষকেরা ছাত্রদের হাত থেকে কেড়ে নিয়েছেন।
ভারতের বন্দর ব্যবহার করে অন্য দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা আকস্মিকভাবে বাতিল করা হয়েছে, যা অর্থনীতিবিদদের কাছে অস্বাভাবিক ঘটনা বলে চিহ্নিত হয়েছে। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন জানিয়েছেন, এই বাতিলের ফলে বাংলাদেশের বাণিজ্যে তেমন কোনো উল্লেখযোগ্য প্রভাব পড়বে না। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। ট্রান্সশিপমেন্ট সুবিধা হল একটি দেশের পণ্যের অন্য দেশে রপ্তানি করার প্রক্রিয়া, যেখানে পণ্য প্রথমে একটি তৃতীয় দেশে পাঠানো হয় এবং পরে সেখান থেকে গন্তব্য দেশে বিতরণ করা হয়। বাংলাদেশ এই সুবিধা ব্যবহার করে ভারতীয় স্থলপথ ও অবকাঠামো দিয়ে কম খরচে এবং দ্রুত নেপাল, ভুটান ও মিয়ানমারে পণ্য রপ্তানি করত। এখন ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে, যা বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের জন্য একটি বড় ধাক্কা। এর ফলে দেশের রপ্তানি কার্যক্রমে নেতিবাচক প্রভাব পড়বে, কারণ ভারতের মাধ্যমে ট্রান্সশিপমেন্ট ছাড়া এসব দেশে পণ্য রপ্তানি করা কঠিন হয়ে পড়বে। বাণিজ্য মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের বিষয়টি আমরা অবগত। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণে বাংলাদেশ, ভুটান, নেপাল ও মিয়ানমার সহ তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানির সুবিধা হারাবে। রপ্তানিকারকরা এখন বড় ধরনের ক্ষতির সম্মুখীন হওয়ার শঙ্কা প্রকাশ করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের স্থলপথ ব্যবহার ছাড়া এসব দেশে পণ্য পৌঁছানো প্রায় অসম্ভব। ভারতের পত্রিকা ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনের অর্থনৈতিক প্রভাবের বিরুদ্ধে বাংলাদেশের সমর্থনের বিষয়টি এই সিদ্ধান্তের পেছনে একটি কারণ। ভুটান ও নেপালে বছরে দুই লাখ ডলারের খাদ্যপণ্য রপ্তানি করে ড্যানিশ ফুড। প্রাণ, স্কয়ার সহ অন্যান্য কোম্পানির জন্য এটি একটি গুরুতর সমস্যা হিসেবে বিবেচিত হচ্ছে। A B news desk report. শুক্রবার বারোই এপ্রিল বাংলাদেশের রাজধানী dhaka ফিলিস্তিনের গাজাবাসীর প্রতি সমর্থন জানাতে এবং দখলদার ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন করেছে। মার্চ ফর গাজা নামে পরিচিত এবং র্যালি আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, যা বাংলাদেশের জনগণের মানবিকতার পরিচয় তুলে ধরেছে। সাধারণত এমন প্রতিবাদমূলক আয়োজন ইয়েমেন, তুরস্ক ও লেবাননের মতো দেশে দেখা যায়। এবার dhaka এই বৈশ্বিক আন্দোলনে যুক্ত হয়েছে। বার্তা সংস্থা এপি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, বাংলাদেশের রাজধানীতে ইসরায়েলের বিরুদ্ধে প্রায় এক লাখ মানুষের র্যালি অনুষ্ঠিত হয়েছে। এপি সংবাদটি ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলও প্রচার করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের মানুষ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি জুতাপেটা করেছেন। আরব নিউজেও খবর প্রকাশ করেছে। তাদের শিরোনাম ছিল, দশ লাখ বাংলাদেশি প্রকাশ্যে ইসরায়েল সংশ্লিষ্ট পণ্য বয়কটের ঘোষণা দিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় দশ লাখের বেশি মানুষ জড়ো হয়ে গাজাবাসীর প্রতি বাংলাদেশের মানুষের বৃহত্তম সংহতি প্রকাশ করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টও এ খবরটি প্রকাশ করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা রয়টার্সের মাধ্যমে বাংলাদেশের মানুষের ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান জানানোর কিছু ছবি প্রকাশ করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর বাংলাদেশের ক্রিকেটে রয়েছে এক শূন্যতা। জাতীয় দলের খেলোয়াড়রা এখন শুধুমাত্র dhaka প্রিমিয়ার লিগ খেলায় ব্যস্ত। তবে এই অবসরের অবসান ঘটাতে চলতি মাসে শুরু হচ্ছে আন্তর্জাতিক কার্যক্রম। তেরো এপ্রিল থেকে সিলেটে শুরু হয়েছে টাইগারদের ক্যাম্প, যা জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রস্তুতির অংশ। প্রথম দিনের ক্যাম্পে উপস্থিত ছিলেন আটজন ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, তাইজুল ইসলাম, মুমিনুল হক, মাহিদুল ইসলাম অঙ্কন, মুশফিকুর রহিম, নাহিদ রানা, খালেদ আহমেদ এবং হাসান মাহমুদ। এই ক্যাম্পে দলের প্রধান কোচ ফিল সিমন্স ও সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন সহ কোচিং প্যানেলের সদস্যরাও ছিলেন। অবশিষ্ট সাত ক্রিকেটার আজ রাতে দলের সঙ্গে যোগ দেবেন। এদিকে পনেরো এপ্রিল জিম্বাবুয়ে দল বাংলাদেশে পা রাখবে। বিশ এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ও শেষ টেস্ট আটাশ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হবে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।